প্রত্যেকদিন একঘেয়ে রান্না খেতে খেতে বোর হয়ে গেছি, আর সঙ্গে যদি থাকে পাবদা মাছ, তাহলে এরকম রেসিপিটা করে একবার দেখো। সেরকম কোনো কিছু ঝামেলা ছাড়াই এত সুন্দর টেস্ট হয় এই রান্নাটার, মানে খেয়ে এটা ছাড়তে পারবে না। একবার এটা বানিয়ে দেখো, তারপরে আমাকে জানিও কেমন হয়েছে রেসিপিটা, আর কমেন্ট করতে ভুলো না। দেখো কি করলাম, এখানে আমার পাঁচটা পাবদা মাছ আছে। পাবদা মাছটাকে ভালো করে নুন হলুদ মাখিয়ে তেল মাখিয়ে ভালো করে ম্যারিনেট করে দেবো কিছুক্ষণের জন্য। এটা অবশ্যই কিছুক্ষণ ম্যারিনেট করে রেখো। দিয়ে এটা রেখে পর কিছুক্ষণ ধরে ভালো করে এপিট ওপিট কিন্তু হলুদটা মাখিয়ে নেবে, এমনি ভুলে যেও না। ম্যারিনেট করে রাখা থাকলো কিছুক্ষণের জন্য। তারপরে দেখো কি করছি, সর্ষে পোস্ত দু রকম সর্ষে নিয়েছি, কালো আর সাদা, আর সঙ্গে নিয়েছি কাঁচা লঙ্কা। ভালো করে এটা শিলে পেস্ট করে নিও। তোমরা যদি চাও তাহলে মিক্সার গ্রাইন্ডারও করতে পারো, বাট এটা যদি শিলে করো স্বাদটাই আলাদা হয়, সেজন্য শিলে করে দেখালাম। দেখো ভালো করে এটা পেস্ট করে নিতে হবে শিলে, একদম মিহি পেস্ট মোটামুটি। দেখো যেরকম দেখাচ্ছি সেরকমই, তো এরকম এরপর এটা উঠিয়ে নেব। তারপর দেখো কি করছি, এই মাছটা খেতে সত্যি খুব ভালো লাগে, মানে যেমন এরকমভাবে যদি বানাও তো আরোই আলাদাই লাগে একটা খেতে, বা গরম ভাতের সাথে তো বলারই নয়, মানে এত সুন্দর লাগে। এটা দিয়ে তুমি পুরো ভাত খেয়ে দিতে পারবে, এত সুন্দর লাগে খেতে। মানে অনেক সময় দেখবে মাছ একরকম খেয়ে খেয়ে মানে একঘেয়ে হয়ে গেছে, কিন্তু এইরকমভাবে একবার বানিয়ে দেখবে মাছ, তো সত্যি খুব ভালো লাগে। বিশেষ করে পাবদা মাছ, পাবদা মাছের কাঁটাটা কম বলে খেতে সত্যি খুব ভালো লাগে। দেখো এবার ভালো করে মাছটাকে ভেজে নিচ্ছি এপিট ওপিট করে। তবে হ্যাঁ, তোমাদের একটা কথা বলে রাখি, মাছটা যখন ভাজছিলাম ডিম ভালো রকম তেল ছেটাচ্ছিল, সেজন্য তোমরা যখন ভাজবে অবশ্যই একটা ঢাকনা নিয়ে নেবে, কিংবা তোমরা তেলের মধ্যে একটু নুন বা হলুদ দিয়ে দেবে। মানে এখানে ভালো রকমই তেল ছেটাচ্ছিল, সেজন্য আমি একটা ঢাল তরোয়াল নিয়ে দাঁড়িয়েছিলাম, মানে ঢাকনা নিয়ে দাঁড়িয়েছিলাম, উপরে কভার করার জন্য একটা লিড নিয়ে দাঁড়িয়েছিলাম, সেজন্য মোটামুটি ওটাতে কভার করে নিল। এটা কেন ছেটাচ্ছিল জানো? দেখো কত ছেটাচ্ছে, দেখো কেন ছেটাচ্ছিল না, পেটের মধ্যে ডিম ছিল। এটা না পেটের মধ্যে ঠিক ডিমটা থাকে না, থাকে মুখের কাছটাতে, তো সেজন্যই ছেটাচ্ছিল বারবার করে তেল। তো দেখো দেখো কত ছেটাচ্ছে, বাপরে, বহু মানে কষ্টে ওটাকে ভাজা হয়েছে। যাই হোক, যখন এরকম থাকবে অবশ্যই একটা ঢাকনা নিয়ে নেবে যাতে গায়ে না লাগে, কেননা খুব ছেটালে তো গায়ে লাগার চান্সটা অনেক বেশি, সেজন্য ভালো করে তো কভার করে তারপরে করবে। দেখো আমার ভাজা হয়ে গেল। ভাজা হয়ে যাওয়ার পর এই তেলটা ইউজ করব আমি, আর কোনো এক্সট্রা তেল দেবো না, এর মধ্যেই পুরো রান্নাটা হয়ে যাবে। এর মধ্যে কালো জিরে ফোড়ন দিলাম, দিলাম সাথে টমেটো কতগুলো, মানে এখানে মোটামুটি একটা বড় সাইজের টমেটোকে কুচি করে নিয়েছিলাম, সেটাকে দিয়ে নিলাম। এটা দেখো টমেটো দেওয়ার পর এখানে সামান্য পরিমাণে পেঁয়াজ দিচ্ছি আমি, মোটামুটি দু মুঠো দেবো পেঁয়াজ এখানে। তো এটাকে ভালো রকমই ভাজা ভাজা করে নেবো এবার, যতক্ষণ না গলে আসছে ততক্ষণ এরকম নাড়িয়ে চাড়িয়ে নেবো। দেখো প্রায় গলে এসছে আমার।
এরপর এর মধ্যে সামান্য পরিমাণে নুন, মানে স্বাদ অনুযায়ী যতটা লাগে, আর স্বাদ অনুযায়ী চিনি। আমি প্রত্যেকটা রান্নায় চিনি মোটামুটি দিয়েই থাকি, কেননা স্বাদটাকে ব্যালেন্স করার জন্য চিনি দেওয়াটা খুব ইম্পর্টেন্ট। আর দেখো তোমাদের যদি পছন্দ না হয় চিনি, তোমরা নাই দিতে পারো। আর এই যে পেস্টটা বানিয়েছিলাম সে পেস্টটা দিয়ে নিলাম। দেখলে তো দুরকম সর্ষে, পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্টটা, এর মধ্যে কোনো আদা রসুন ইউজ আমি করছি না। আদা রসুনের পেস্ট কোনো রকম লাগবে না, এটা পেঁয়াজ দিয়ে মোটামুটি হয়ে যাবে। খেতে খুবই দারুণ লাগে, এটা একবার বানিয়ে দেখো তাহলে বারবার খেতে চাইবে। আর অবশ্যই চটজলদি তো হয়েই যায়, যেটা বরাবর বলে থাকি প্রত্যেকটা রান্নাতে আমার, মানে আমি চাই যত তাড়াতাড়ি সম্ভব যে কোনো রান্না করবার। সেই জন্য দেখো মোটামুটি হয়ে এসছে রান্নাটা আমার। এরপর এর মধ্যে সামান্য পরিমাণে ফ্যাটানো টক দই দেবো। অবশ্যই লো ফ্লেম করে তারপরে দইটা দিও, কেননা যদি লো ফ্লেম না করো তাহলে ফেটে যাওয়ার চান্সটা দইটা অনেক বেশি, মানে দইটা রান্নায় দিলে রান্নাটা ফেটে যাবে, সেজন্য লো ফ্লেম করে অবশ্যই দিও। দেখো দইটা দেওয়া হয়ে গেল। এবার ভালো করে এটা মিক্স করে নিতে হবে। আর বাটি ধোয়া জল যেটা বরাবর ইউজ করি আমি, সেটা তো বলেই থাকি তোমাদের, অবশ্যই বাটিতে যে বাটিতে মশলা রাখবে বা দই রাখবে বা যাই রাখবে না কেন, ধোয়া জলটা অবশ্যই দিয়ে দিও, ফেলবে কেন একটু হলেও। যাই হোক দেখো এবার জল দিয়ে ভালো রকমই রান্নাটাকে আমি কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। দেখো ফুটতে শুরু করেছে, কি সুন্দর রংটা এসছে না, উপরে তেলটাও মোটামুটি মানে ভালো রকম কষানো হয়েছে বলে উপরে তেলটা ভেসে উঠেছে। তো দেখো এবার মাছটা এক এক করে পুরো ছেড়ে দেবো এই ঝোলের মধ্যে, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণের জন্য রেখে নেবো, যাতে মাছের ভেতর অবধি ফ্লেভারটা যায়। মাছের ভেতর অবধি যত ফ্লেভারটা যাবে তত খেতে টেস্টি লাগবে। দেখো মোটামুটি হয়ে এসছে আমার, কি সুন্দর দেখো লাগছে। আর তেলটা কি সুন্দর বেরিয়েছে দেখো, মানে এত সুন্দর কষানো হয়েছে আর তৈরি হয়েছে জিনিসটা, মানে তোমাদের কি বলবো, একবার অবশ্যই বানিয়ে দেখো। আর রান্না যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আমার বন্ধুদের কাছে রিকোয়েস্ট থাকলো আমার, আর লাইক আর শেয়ার করে দিও। আর কেমন হয়েছে দেখো জিনিসটা, সত্যি খুব সুন্দর হয়েছে, একবার বানিয়ে তোমরা দেখো।